আমরা ইসলামীর ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ইসলামী রাষ্ট্র এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন এইটা আপনাদের একটা দ্বৈত অবস্থান কিনা মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা

তার অর্থ তিনি জামাতের নেত্রী না তিনি জোটের নেত্রী ছিলেন তো জোট একটা তো হতে পারে আলাদা থাকবেন এবং তিনি ব্যক্তি নয় বিএনপির পুরুষ থাকতো তিনি ওই জোটের প্রধান হতেন সেজন্য নারী নেতৃত্ব তো বিএনপি মেনে নিয়েছে আমাদের নেতা তো পুরুষ এই জন্য এই কনফিউশনটা অনেকে তৈরি করেছেন খালেদা জি আপনাদের

সেটা নিয়ে ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না এটা হচ্ছে ইসলামী সর্বী বিধান কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ইসলামের রাষ্ট্র ছিল না প্রধানমন্ত্রী হয়েছেন রাষ্ট্র চালাচ্ছেন আমরা সেই দেশের নাগরিক হিসেবে দ্য অর্ডার আমাদের মানতে হয়েছে দলের প্রধান তো আমাদের পুরুষ আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে সেই ক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না তাই তো তো বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না তাহলে জামাত ইসলামিক একটি দল বা ইসলামিক একটি রাষ্ট্র কায়েম করতে চায় সেটাকে একটু মানে কি বলবো একটা দ্বৈত অবস্থান হচ্ছে কিনা না আমরা আমরা ইসলামের যে বিউটি ইসলামের যে ওয়েলফেয়ারের যে কনসেপশন আছে প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা ইসলাম দুঃখী বঞ্চিত অনাহারী এবং মানে নির্যাতিত নিপীড়িত অধিকার হারা মানুষের মুক্তির জন্য অর্থনীতিতে যে আদর্শ দিয়েছিলেন বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন জীবন জীবিকার সুবিচার সেই কল্যাণ সেই সুবিচার সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই যেখানে হিন্দু মুসলিম নারী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুলের যুগে যেমন সেই শাসন থেকে সেই গুড গভর্নেন্স সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে আমরা মনে করি সেই সুশাসনের সেই সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে এমন কল্যাণ আছে তা দিয়ে যদি একটা রাষ্ট্র গঠিত হয়

আমি যে সুবিচার দিয়েছি

কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব সমান সমানের সমান আর সুবিচার মানে আপনার

না রাষ্ট্রের সাম্যের ক্ষেত্রে রাষ্ট্রকে ঠিক করতে হবে যে একজন শ্রমিকের কত কি প্রয়োজন একটা মালিকের কি প্রয়োজন একজন মজুরের কি প্রয়োজন একটা ছাত্রের কি প্রয়োজন একটা কৃষকের কি প্রয়োজন রাষ্ট্রে ইসলামের যে কল্যাণ রাষ্ট্রে যে ধারণা দেওয়া হয়েছে বলা হয়েছে যে প্রত্যেকটি নাগরিকের ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা বাসস্থানের নিশ্চয়তা রাষ্ট্রকে করতে হবে যদি তা দিতে না পারো তাকে কাজ দিতে না পারো তাহলে তাকে বেকার ভাতা দিতে হবে কোন মানুষ যেন বেকার না থাকে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ধারণা এরকম যে তিনি যখন লেখাপড়া করবেন টেকনিক্যাল এডুকেশন যে এডুকেশন হোক পুরুষ নারী মুসলমান অমুসলিম সবার জন্য একই রকম সবার জন্য জি এটাই হচ্ছে সাম্য এখন আমি এক পোয়া চাউলের খানা খাইতে পারি আরেকজন তা পারে না আধা পোয়া পারে

মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই যাদের নামের সাথে ইসলামিক আসে যেমন ধরেন সৌদি আরব একরকম তার্কি একরকম মালয়েশিয়া একরকম ইরান একরকম আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে মৌরিতানিয়াতে একরকম ওমানে আর একরকম তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করব ইন্দোনেশিয়া মালয়েশিয়াও আবার আরেক রকম আছে মানে আমরা খুবই সিনসিয়ারলি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোনো রাষ্ট্র এখন নেই ওকে কিছু আছে হয়তো বারো আনা আছে আট আনা আছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সেভেন্টি তা আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ

অমুসলিমদের থেকে খারাপ বলেন মানে অনেক কিছু বলেন এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব বিশেষ করে জামাত ইসলামীকে আমরা আমরা আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন দেখেছি যে হেফাজত ইসলামের ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে ইসলামের উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে ওই সময়কার হেফাজত ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কমিজননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে এটা একটা বড় কারণ ছিল হেফাজতে ইসলামের সেই সময়ের নেতৃবৃন্দ জামাত ইসলামীকে অপছন্দ করতেন সেই কার্ডটা সেই সময় খেলা হয়েছে তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে

কোরআন এবং সুন্না দ্বারা দ্বারা প্রমাণিত এর সরাসরি উল্টে চলে যায় এই সব ব্যাপারে কিন্তু বেশি মতপার্থক্য সমাজে নেই কিছু গবেষণাগত দিক থেকে ইস্তেহাদি দিক থেকে শিখি ব্যাপারে কিছু কিছু একতলাফ বা মতপার্থক্য আছে এটা কুমি আনবার জন্য চেষ্টা করা হচ্ছে খোলাফায় রাশি দিনের পর সব যুগেই কম বেশি কিছু কিছু মত পার্থক্য কিন্তু ছিল একেবারে সবটাই সবটাই যে একেবারে এক হয়ে যাবে না যাবে এমনটা নাও হতে পারে তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপার্থক্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তালার বিধানটা আনুগত্য করতে পারি দ্যাট উইল বি বেটার এই চেষ্টাই আমরা করে যাচ্ছি খালিক ভাই